হ্যালো বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসছি আপনাদের কাছে। বর্তমানে দেখা যাচ্ছে প্রত্যেকটি প্রোফাইলে বা নাইনটি পার্সেন্ট প্রোফাইলে নট রিকমেন্ডেবল নট রিকমেন্ডেবল দেখাচ্ছে, সবকিছু ঠিকঠাক থাকার পরেও। আমার নিজের অরিজিনাল ভিডিও, আমার সবকিছু অরিজিনাল, অন্যের কোনো কিছু নাই, কারো কাছ থেকে কোনো কিছু কপি করি নাই, তারপরেও ফেসবুক দেখাচ্ছে যে আমার আইডিটা নট রিকমেন্ডেবল. এখান থেকে কিভাবে বের হয়ে আসবো are নট রিকমেন্ডেবল থাকলে কি আমরা ইনকাম করতে পারবো কিনা, এই বিষয়ে আমি মানে গুরুত্বপূর্ণ তথ্যটি আপনাকে দিচ্ছি। যদি আসলে আপনার আইডিটি নট রিকমেন্ডেবল থাকে তাহলে সেই আইডি থেকে আপনি কখনো ইনকাম করতে পারবেন না। কিন্তু এখন যে বর্তমান ফেসবুক আপডেটটি দিয়েছে যে আমাদের সবকিছু অরিজিনাল থাকার পরও ফেসবুক কেন আমাদেরকে নট রিকমেন্ড নট রিকমেন্ডেবল দিল, এটা কিন্তু সবারই প্রশ্ন। আজকে আমি এটা বিস্তারিত দেখাবো। যদি ফেসবুকের এই আপডেটের কারণে আপনাদের নট রিকমেন্ডেবল যাদের আসছে, আমি বলছি যে এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই, এটা ঠিক হয়ে যাবে। আর কিভাবে ঠিক হবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে কি নট রিকমেন্ডেবল আছে নাকি এর ভিতরে আরো কিছু রয়েছে সেগুলো আপনাকে গুটিয়ে দিয়ে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি স্কিপ করবেন না, যদি আপনি ভিডিওটি স্কিপ করেন তাহলে কিন্তু আপনাদের মনে এই সন্দেহ থেকে যাবে, এই সন্দেহ থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন না। তো বন্ধুরা, আপনাদের যাদের অলরেডি নট রিকমেন্ডেবল চলে আসছে, তো এই নট রিকমেন্ডেবল থাকলে কি আপনি ইনকাম করতে পারবেন কিনা, নাকি এটা ফেসবুক আপডেটের কারণে আসছে, চলেন আমি সরাসরি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তার আগে বলছি, এই ভিডিওটি যদি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কেননা বর্তমানে হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যারা এই সমস্যাটা আসার পরে, যারা বিশেষ করে প্রোফাইল থেকে কাজ করছে, তাদের এই সমস্যাটা চলে আসছে। আর এই সমস্যাটা আসার পরে তারা অনেক মানে একটা হেজিটেশনের মধ্যে ভুগছে, তারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে যে আসলে কি আমাদের আইডিটা কি নষ্ট হয়ে গেছে কিনা, আমাদের আইডি থেকে কাজ করলে কোনো লাভ হবে কিনা, তারা একটা দুশ্চিন্তার মধ্যে আছে। যদি আপনারা এই ভিডিওটা শেয়ার করেন তাহলে তারা কিন্তু এই আলোচনাটা দেখে বা এই মানে ইয়াটা দেখে তারা বুঝতে পারবে যে তারা কি এই প্রোফাইলে কাজ করবে নাকি করবে না। তো বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল আলোচনায়। বা আমি সরাসরি আমি স্ক্রিনে দেখিয়ে দেবো যে আসলে আপনাদের সমস্যাটা কি আছে নাকি মানে নট রিকমেন্ড থাকলে আপনার কি কাজ কাজ করতে পারবেন নাকি কাজ করতে পারবেন নাকি নতুন আইডি করে কাজ করবেন। চলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রিয় বন্ধুরা, এই কাজ এটা দেখার জন্য আপনাদের চলে আসতে হবে আপনাদের যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে অথবা আপনাদের প্রোফাইল আইকন রয়েছে, প্রোফাইল আইকনের উপর ট্যাপ করে দিবেন। তারপর এখান থেকে যে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল রিকমেন্ডেশন নামে একটি অপশন রয়েছে, এই প্রোফাইল রিকমেন্ডেশনে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে যে এখানে নিয়ে আসবে, এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে নট রিকমেন্ডেবল দেখাচ্ছে। আমরা জানি যে নট রিকমেন্ডেবল দেখালে কিন্তু আমাদের আইডিতে আর কাজ করলে কোনো লাভ নেই, কিন্তু এই আইডিতে কাজ করলে লাভ হবে কিনা আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি। দেখেন, যদি এরকম নট রিকমেন্ডেবল আসে চিন্তা কোনো কারণে, এই নিচের দিকে দেখতে পাচ্ছেন যে রিকমেন্ডেশন একটি অপশন রয়েছে, আপনারা এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এখানে যদি দেখতে পান যে এই জায়গাটা এই যে গোল্ড স্টার রয়েছে বা এরকম গোল্ড দেখাচ্ছে, ঠিক আছে। তো আপনারা নিশ্চিন্তে কাজ করে যান, কোনো সমস্যা হবে না। এটা ফেসবুকে আপডেটের কারণে এরকম দেখাচ্ছে, একটা সময় ঠিক হয়ে যাবে। তো এটার জন্য আপনার কোনো সমস্যা হবে না যদি এরকম থাকে। আর এরকম না থাকে, এখানে যদি হোয়াইট থাকে তাহলে কিন্তু সমস্যা আছে, বুঝে নিতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন।